সকালে খাবার দাবার খাইছো কি?
হ্যাঁ,
সকাল
আর রুটি আর বাচ্চা
চার চার রুটি।
হ্যাঁ, আর বাচ্চা স্কুল থেকে দশটা নিয়ে
দশটা কি খাইছো?
চলি।
জেলি।
হ্যাঁ,
জেলি খাইছো? হ্যাঁ, দশটা পেট ভরে।
পরে বারে মানে একশো কেজি
হ্যাঁ, একসাথে
হ্যাঁ
দেখো না, তোমাক বাড়ি নেবা আমার হেই কম
হুম
সত্যি
হ্যাঁ
না মিথ্যে কথা?
নিউ আমি তাইলে
না আমি যামু সত্যি না, তুমি নেলে হেলে যামু।
আসানলাম আসানি উতারলাম
নিয়া কি খাওয়াবা?
খাওয়া মন আমরা
না আগে ক হেলে যাম। তোমাকে আঁশ মুরগি আছে
মুরগি আছে।
আর আঁশ নাই? হ্যাঁ, মুরগি মুরগি খাওয়াবা
হ্যাঁ বললাম
সত্যি?
হ্যাঁ না ওই চোখে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, তুমি সত্যি মুরগি খাওয়াবা না?
হ্যাঁ হ্যাঁ খাওয়ালাম
তোমার তো অনেক সাহস।
কি
গেলে তোমার আব্বু মা কিছু কইবে না?
না
যদি কয় তুমি আনছো কারে, হ্যাঁ তুমি কবা কি?
আমি আমি তো জানি না।
জান না। হ্যাঁ, এবার কবা কি যে তোমার কিছু হয় তা হ্যাঁ একটা কন লাগবে না যে আমার এই হয়? হ্যাঁ হ্যাঁ, কিছু কন লাগবে না?
ওয়ান
তোমার নাম কি জানি?
আমার রহমত
হ্যাঁ, যদি কয় রহমত ও কেডা, হ্যাঁ সে তুমি কি কবা?
হুম যা করলাম
না যা কহে বুঝছি, তুমি কি কবা? হে কবা তো যে আমার বন্ধু বড় ভাই, এটা কিছু তো কবা। হ্যাঁ না তুমি ক আগে। না না হনো হনো হনো, তুমি কবা না কি কবা সেইটা ক হেলে যামু তোমার লাগে।
তোমার আমার নেওয়া গাইছিলাম তাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আর এমনি কিছু কবা না যে আমার ভাই হয়, বড় ভাই হয়, বন্ধু কিবা সেসবটা কিছু কবা না?
কিছু কম আসলে
তো কিছু না কইলে হুদো হুদি তোমাক বাড়ি যামু একটা পরিচয় লাগে না? যে পরিচয় ছাড়া তো আর তোমাক বাড়ি যাওয়া যায় না। আজকে হন এদিক হন, তোমার স্যারে কি কি পড়াতেছে?
হুম
স্যারে কি কি পড়াতেছে?
সেদাম তো শোনান তাই না
একটা কবিতা করতে পারো?
পারি, তিনটে পারি।
একটা কবিতা, একটা কবিতা কও দি দেখিনি।
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কামনা খায়নি বউ।
আরটা,
আর দেখুন, হাট্টুম টিম তারা মাঠে পা ডিম তাদের খারাপ দুটো সিং, হাট্টুম টিম টিম তারা মাঠে পা ডিম তাদের খারাপ দুটো সিং।
হ্যাঁ
আর একটা পারি তিনটা।
আর একটা কি ক ক
হ্যাঁ, ওখানে গেলে আমি খোকা, মাথায় গেলে আমি টাকা, খাস না কেন দাঁতে পোকা, বিশেষ না কেন ওরে বাবা।
তোমার তো দাঁতেই পোকা, ওই যে দেহি এদিকে আদি,
হুম,
দাঁতে পোকা দি।
কই
সত্যি সত্যি একাল কবিতার লাগে মিললে গেছে। হনো হনো, না না হনো, একটা কথা আছে তোমার লাগে, শুনে যাও। আমি আর ওদিক যাম না বুঝছো, তোমার এমনিই কইছি যে তোমাকে বাড়ি যামু আর কি। কি কইছে বুঝছো?
হুম।